হ্যালো গাইস, আমার নাম হচ্ছে পীযূষ মাইতি। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে এই চাষিদের যে জমিতে অত্যাধিক পরিমাণে যে রোগ আসছে তার বিষয়ে ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা স্কিপ করবে না, ভিডিওটা ভালো করে দেখো। যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। ভিডিওটা হচ্ছে যে এবারে যে চাষের যে প্রবলেম, প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে যে আমাদের জমিতে একটা নতুন ভাইরাস, ভাইরাস বলতে এই যে চাষিরা রোপণ করে দেওয়ার পর থেকে জমিতে গাছ ধরুন না কুড়ি পঁচিশ দিনের রোপণের পরে ওটা সার মারার পরে ওটা তোমার কি হচ্ছে, গাছের।